আজ বানাচ্ছি chicken তান্দুরি। চিকেন তান্দুরিটা আমরা দোকান থেকেই তো কিনে খাই বা রেস্টুরেন্টে অর্ডার করে খাই। তো এটা ঘরোয়া উপায়ে কিভাবে তোমরা বাড়িতেই বানাবে সেই পদ্ধতিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখো chicken নিয়ে নিয়েছি, বড় বড় পিস করে লেগ পিসগুলো নেওয়ার চেষ্টা করেছি। এবার ছুরির সাহায্যে অল্প অল্প করে কেটে দিচ্ছি যাতে করে মশলাটা খুব ভালো করে ভেতরে প্রবেশ করে। তো দেখো প্রতিটা থেকে কাটা হয়ে গেছে আমার। এবার আমি এতে সমস্ত রকম মশলাগুলো দিয়ে ম্যারিনেশনটা করব। প্রথমে আমি পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। মাংস ধোয়ার পরে কিন্তু আমি আদার্স আর কোনো নুন কিন্তু ব্যবহার করিনি, এই প্রথমবার নুন দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। তারপরে এতে অ্যাড করে দেব জিরের গুঁড়ো 1 চামচ। অবশ্যই করে বাড়িতে ড্রাই রোস্ট করে ভেজে রাখা যে জিরের গুঁড়ো হয় সেটাই ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা ভালো হবে। তারপরে এতে অ্যাড করে দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো। এছাড়াও এতে অ্যাড করে দেব লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন বা এমনি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার এটাকে একটু স্পাইসি করার জন্য আমি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। তবে যারা বেশি ঝাল খেতে পছন্দ করে না তারা শুধুমাত্র লঙ্কার গুঁড়ো দিলেই হবে, কোনো রকম গোলমরিচের গুঁড়ো ব্যবহার করার দরকার নেই। এবার আমি অনেকক্ষণ ধরে জল ঝরিয়ে রাখা যে টক দই ছিল সেটাকে আমি একটুখানি ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা, প্রায় 2 থেকে 2.5 চামচ মতো। টক দইটা কিন্তু অবশ্যই করে জলটাকে ঝরিয়ে নেবেন, কারণ তন্দুরিতে কিন্তু খুব বেশি জল সমেত টক দইটা দিলে ম্যারিনেশনটা খুব একটা ভালো হবে না। সবশেষে দিয়ে দিলাম পাতিলেবুর রস আর দিয়ে দিচ্ছি এভারেস্টের তন্দুরি মশলা। এই সব কিছু উপকরণকে খুব সুন্দর করে ম্যারিনেশনটা ভালো করে করে নেব যাতে মাংসের ভেতরে খুব ভালো করে প্রবেশ করে। এটাকে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব। এতে করে কি হবে, ভেতরে সমস্ত মশলাটা খুব ভালো করে প্রবেশ করবে। 5 থেকে 6 ঘন্টা পর আমি বের করে নিয়েছি মাংসটাকে। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ বাটার মেল্ট করে দিয়েছি। তারপরে আমি এক একটা পিস করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিলেই হবে। ঠিক ঘরোয়া উপায়ে এইভাবে একবার করে দেখো, অবশ্যই খেতে ভালো লাগবে আশা করছি। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো দু পিঠ উল্টে পাল্টে আমি এভাবে ফ্রাই করে নিচ্ছি। আর সবশেষে নামানোর পরে ওপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে তার সঙ্গে যদি গ্রিন চাটনি এবং স্যালাড পেঁয়াজ শসার সঙ্গে পরিবেশন করো, খেতে জাস্ট দারুণ লাগবে। অবশ্যই বলো কেমন লাগলো ভিডিওটা, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। আজকের মতো টাটা।